বাড়ির সবার সামনে ডিভোর্স পেপার ছিঁড়ে রোশনাইকে ভালোবাসা কথা জানালো অরণ্যক। হ্যাঁ বন্ধুরা, রোশনাই আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। এদিকে অরণ্য রোশনাইকে বাড়িতে ফিরিয়ে এনেছে, এটা দেখে তো বাড়ির সবাই প্রচণ্ড রেগে যায়। আরণ্যকে নানান রকম প্রশ্ন করতে থাকে বাড়ির সবাই। একটা সময় গরিমা রেগে গিয়ে বলে, আমার আর এসব ভালো লাগছে না। এদিকে রোশনাই অরণ্যকে বাঁচানোর জন্য যেই ছেলেটা রোশনাইকে বিয়ে করতে চেয়েছিল সেই ছেলেটা রোশনাইকে বিয়ে করবে না, তার কারণে রোশনাই এখানে আসতে বাধ্য হয়েছে। কিন্তু সবার একটাই প্রশ্ন, 2 দিন পর তো গরিমার আর অরণ্যর বিয়ে হয়ে যাবে, তারপর তুমি কি করবে? তখন রোশনাই বলে, আমি ঠিক সময় মতো বাড়ি থেকে চলে যাব। এদিকে আরণ্যকের বাবা ভাবে এসেছে যখন ভালোই হয়েছে, একটা ঝামেলা তো মিটে যাবে, যেভাবেই হোক এদের ডিভোর্সটা এবার করেই ছাড়ব, যেন পরবর্তীতে কোনো দাবি করতে না পারে। এই কথা শুনে তো আরণ্য অবাক হয়ে যায়। এদিকে রোশনাই ভেবে পায় না যে কতটা কষ্ট হবে এই ডিভোর্স পেপারে সই করতে। আর এদিকে আরণ্যক ভাবে, আমি তো কোনোভাবেই পারব না রোশনাইকে ছেড়ে, কারণ আমি তাকে খুব বেশি ভালোবাসি। যা হয় হবে, এবার আমার কিছু একটা করতে হবে, বলতেই হবে। তো বন্ধুরা, তোমরা কি এটাই চাও এভাবেই যেন গরিমাকে সরিয়ে দিয়ে রোশনাইকে কাছে টেনে নেয়? comment করে জানাতে ভুলো না।